আসসালামু আলাইকুম। আশা রাখি ভালো আছেন। এই দেখেন রাতের বেলায় কি পরিমাণ যে বৃষ্টি। রাতের এই বৃষ্টি কি যে ভালো লাগতেছে। বৃষ্টি রিম, হ্যাঁ কি ওই আয় আয় হাসা তাই ওরে কি সুন্দর এই যে বৃষ্টি পড়তেছে, কি ফাইন বৃষ্টি। গ্রামের এই টিনের ঘরের মানে চালের উপরে যে টপর টপর বৃষ্টি পড়ে রাতের বেলায় বিশেষ করে, এটা যে কি ভালো লাগে। দেখেন সবাই ঘুমিয়ে পড়েছে, এই যে আমি আর আমার ভাতিজা আছি। এই যে দেখেন টারজেন হয়ে আছে, এই যে টারজেন, তুমি কি টারজেন? হ্যাঁ, আমি আর আমার বাবাই,
তুমি আমার কুত্তা কুত্তা বলতে
না, আমি আর আমার বাবা খালি জায়গা আছি। ওর মার কাছে যেতে চাইতেছে না, ও আমাদের কাছে থাকে, থাকতে ভালো লাগে ওর। কারণ পোলাপার মানুষ। এ ডাকতেছে, মেঘে ডাকতেছে। এই যে দেখেন টারজেন হয়ে
কি কুত্তা বাসা একটা বলতে চাও?
পালতে চাও নো। কি ফাইন বৃষ্টি এই যে পড়তেছে টাপুর টুপুর। সমস্যা হচ্ছে বেশি বৃষ্টি আসলে আমাদের উঠানটাও এইটুকু তো পুরাটা পাকা করা, আর দু একদিন বৃষ্টি থাকলে একদম শ্যাওলা পড়ে যায় আর একদম পিছলা হয়ে যায়। তো আছাড় পড়ার ভয় থাকে, পড়ে যাওয়ার ভয় থাকে। কি সুন্দর দেখেন, আমি বৃষ্টি উপভোগ করতেছি, আপনাদের সাথেও শেয়ার করলাম। রাত এখন 10টার বেশি বাজে। ওই যে বৃষ্টির শব্দ, আকাশে যে বিদ্যুৎ চমকাচ্ছে, এটার শব্দ
ঝর্ণা পড়তাছে, ঝর্ণা পড়তাছে,
ঝর্ণার মতো পড়তেছে। দেখেন
ঝর্ণা ঝর্ণা।
ভিজো না কিন্তু, হাত দিও না, এই তোমার ঠান্ডা লাগছে না এমনি। দেখেন কি ফাইন বৃষ্টি পড়তেছে।
আমি এই রাতের বেলায় বৃষ্টি উপভোগ করতেছি আর আপনাদেরকেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দারুণ, এই বৃষ্টিটা এত ভালো লাগতেছে। টাপুর টুপুর। দেখেন কিভাবে পানি পড়তেছে, বৃষ্টি পড়তেছে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।